আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আসহাবে কাহাফ এর ঘটনা, সাত যুবকের ইমানদীপ্ত ঘটনা। এটা আড়াইশো খ্রিস্টাব্দের সময় রোম পারস্যের এক বাদশার ঘটনা, যার নাম ছিল দাকিয়ানুস, যিনি পৌত্তলিক মূর্তি পূজা অনুসরণ করত। ঈসা আলাইহি সালাতু সালাম দুই আড়াইশো বছর হয়েছে বিদায় নিয়েছে। তো এমন একটি সমাজ, যেই সমাজে শিরিক বিদআতে ভরপুর ছিল, তাওহীদের ছিটে ফোটাও জমিনে অবশিষ্ট অবশিষ্ট ছিল না। তো এমন সময় বাদশা দাকিয়ানুস তার সমাজের কোনো মানুষ ইসলাম ধর্ম অর্থাৎ ঈসা আলাইহি সালাতু সালামের ধর্ম অনুসরণ করে এমন কোনো ব্যক্তি ওই সমাজে বসবাস করতে পারত না। যে মানুষ ঈসা আলাইহি সালাতু সালামের ধর্ম অনুসরণ করে তাকেই তারা পাথর নিক্ষেপ করে হত্যা করে। এমন সময় সাত যুবক সাত যুবক যে সমাজে পুরা সমাজ শিরিক বিদআতে ভরা, ওই সমাজের সাত যুবক একত্রিত হয়ে তারা ইমানে ইমানের পথে অবিচল থাকার জন্য, অর্থাৎ যখন পুরা সমাজ শিরিক বিদআতে ভরা, সমাজের বিপরীত অর্থাৎ স্রোতের বিপরীত দাঁড়িয়ে গেল, ইমান নিয়ে দাঁড়িয়ে গেল। তাদের একটাই কথা যে আমার আমার জীবন আমাদের জীবন দিব, কিন্তু আমাদের ইমানকে বিসর্জন দিব না। তো তারা সাত যুবক ইমান নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম অনুসরণ করলো। তো এই খবর পুরা দাকিয়ানুস তাদের যে সমাজ, বাদশার সমাজ ছড়িয়ে গেল। ছড়াইতে ছড়াইতে বাদশা দাকিয়ানুসের কাছে এই সংবাদ চলে গেল। বাদশা দাকিয়ানুস ওই সাত যুবককে তার বাসভবনে অর্থাৎ সরকারি বাসভবনে মানে দাকিয়ানুস তাদেরকে ইনভাইট করলো এবং তাদেরকে বলল, তোমরা কার উপর ঈমান এনেছো? তারা বলল, আমরা এক আল্লাহর উপর ঈমান এনেছি, আখিরাতের উপর ঈমান এনেছি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান এনেছি। এ কথা যখন বলল, বাদশা বলল, তোমাদের এত বড় সাহস হয় কি করে? যে সমাজ, যে সমাজের বাদশা, যে সমাজের সমস্ত কারিগর আমি, সেখানে তুমি আমার সামনে দাঁড়িয়ে তুমি এক আল্লাহর কথা বলছো, ঈসা আলাইহিস সালামের কথা বলছো, আখিরাতের কথা বলছো। অর্থাৎ ওই বাদশার ভয়ে, ওই বাদশার ভয়ে পুরা সমাজ কেউ মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধর্ম অনুসরণ করতে পারতো না। তাদেরকে বলল, তোমরা যে এই কথা বলছো, তোমরা কি জানো আমি আমি চাইলে তোমাদেরকে মৃত্যু মৃত্যুদণ্ড দিতে পারি? তারা সকলে বলল, আপনি আমাদেরকে মৃত্যু দণ্ড দিতে পারেন, কিন্তু আমরা আমাদের ঈমান নিয়ে থাকতে চাই, আমাদের ঈমানকে বিসর্জন দিতে পারবো না।
এরকম বলার পরে এক পর্যায়ে কথাবার্তা বলার পরে বাদশা বলল, শোনো, তোমরা তো যুবক, সাতজন যুবক, হয়তো তোমাদের মাথা গরম, তোমাদেরকে আমি তিন দিন সময় দিলাম, তিন দিনের মধ্যে তোমরা ঈসা আলাইহিস সালামের ধর্ম এবং আল্লাহ এক আল্লাহকে মানা এবং আখিরাতের প্রতি বিশ্বাস, অর্থাৎ তাওহীদের চিন্তাধারা বাদ দিয়ে তোমরা শিরিক, বিদআত এবং পৌত্তলিক মূর্তি পূজার মধ্যে তোমরা লিপ্ত হবা। সাত দিন সময় দিলাম। এরপরে তারা সাতজন বাদশার দরবার থেকে চলে গেল। যাওয়ার পরে তারা একটা পরামর্শ করলো, এখন কি করা যায়, কি করা যায়। এক পর্যায়ে তাদের একটা কথা ছিল যে আমাদের জীবন চলে যাবে, আমাদের যা হবার হবে, কিন্তু আমরা ঈমান বিক্রি করব না, ঈমানকে বিসর্জন দিব না। তারা পরামর্শ করতে করতে সবাই ঐক্যমত পোষণ করলো যে আমরা হিজরত করি। হিজরত করার জন্য তারা উদ্বুদ্ধ হলো যে তারা মা বাবা, আত্মীয় স্বজন সব কিছু, বাড়ি গাড়ি সব কিছু থেকে বের হয়ে, অর্থাৎ দেশান্তর হয়ে, অর্থাৎ হিজরত করার জন্য তারা প্রস্তুতি নিল। তো তারা সাত যুবক একসাথে হিজরত করলো, নিজ এলাকা ছেড়ে অন্য এলাকায় পাহাড়ের এক গুহার মধ্যে তারা অবস্থান করলো, যাকে আরবি ভাষায় বলা হয় কাহাফ, অর্থাৎ গুহার মধ্যে, এক পাহাড়ের গুহার মধ্যে তারা আশ্রয় নিল হিজরত করার জন্য। ওখানে তারা অবস্থান করলো। অবস্থান করার পরে তারা ক্লান্ত হয়ে গেল। ক্লান্ত হয়ে গিয়ে তারা ঘুমানোর জন্য প্রস্তুতি নিল। তারা ঘুমিয়ে গেল। তাদের সাথে একটি কুকুরও ছিল। কুকুরটিকে তারা তাড়িয়ে দেওয়ার চেষ্টা করলো, কুকুর কোনোভাবেই তাদের থেকে মুখ ফিরিয়ে নিল না এবং তাদের থেকে আলাদা হলো না। এই জন্য তারা কুকুরটাও নিয়ে গেল। দেখেন, ভালো মানুষের সাথে থাকলে, ভালো মানুষের সাথে চললে, মানে ভালো মানুষের সাথে সে যেই হোক, অর্থাৎ সঙ্গ, মানে সঙ্গ যদি ভালো হয়, তাহলে দেখেন এই কুকুরটা তাদের সাথে ছিল, কুকুরটা তাদের সাথে থাকার কারণে আল্লাহ তাআলা আসহাবে কাহাফের ঘটনার সাথে কুকুরের কথাও আল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ। তারা ঘুমাইলো, ঘুমানোর পরে একসাথে তারা তিনশো নয় বছর ঘুমিয়ে থাকলো। তিনশো নয় বছর পরে ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে একজন আরেকজনকে বলল, আমরা মনে হয় অনেক সময় ঘুমাই ঘুমিয়ে ঘুমিয়েছিলাম। আবার আরেকজন বলল, না, আমরা মনে হয় দিনের কিছু অংশ ঘুমাইছি। আবার কেউ বলছে যে না, অল্প সময় ঘুমাইছি। এরকম কথাবার্তা বলতে বলতে তাদের আবার ক্ষুধা লেগে গেল। ক্ষুধা লেগে গিয়েছে। এমন সময় তারা একজনকে বলল, যাও খাবার, কিছু টাকা তাদের পকেটে ছিল, টাকা দিয়ে খাবার আনার জন্য একজনকে বলল যে খাবার নিয়ে আসো, মানে চাদর মুড়ি দিয়ে যায়, যাতে করে বাচ্চা দাকিয়ানুসের লোকজন যেন না দেখে, যেন তোমার উপর কোনো আক্রমণ বা তোমাকে গ্রেফতার এরকম কোনো কিছু না করতে পারে। তুমি বাজারে গিয়ে দোকান থেকে রুটি পরাটা একটা খাবার কিছু নিয়ে আসো, পেটে ক্ষুধা, সবার পেটে ক্ষুধা। যখন বাজারে গেল, বাজারে যাওয়ার পরে, কারণ তিনশো নয় বছর অতিবাহিত হয়ে গিয়েছে তাদের ঘুমের মধ্যে, তুলকালাম যে এই পৃথিবী তিনশো তিনশো নয় বছর আগের দুনিয়া, তিনশো নয় বছর পরের দুনিয়া, আকাশ পাতাল ব্যবধান, অনেক পরিবর্তন। এরপরে দোকানি গিয়ে বলল, দোকানি গিয়ে যে দেরহাম, অর্থাৎ যেহেতু যুগ বাদশা, তার ছেলে, তার নাতি, তার পুতি, এরকম ক্ষেত্রে কত জেনারেশন পরিবর্তন হয়ে গিয়েছে, জেনারেশন পরিবর্তন হয়েছে, টাকা, দিরহাম অর্থাৎ মুদ্রা, এগুলো তো পরিবর্তন হয়েছে। যখন তার পকেট থেকে তিনশো নয় বছর আগের যে দেরহামটা দোকানদারে দিল, দেওয়ার পরে দোকানদার বলল, এটা কি, তুমি আমাকে টাকা দাও, এটা কি দিচ্ছ? এরকম বলার পরে, কেন, আমি তো টাকাই দিচ্ছি, আমি তো সকালবেলা এই টাকা দিয়ে আমরা বাজার করছি, খাবার দাবার খেয়েছি। তো বললো সকালবেলা, কারণ এই টাকা তো তিনশো নয় বছর আগে বাজার যাতে ছিল। এই কথা শুনে দোকানদার আর মানে দোকানদার আর তাদের কথার সাথে কোনো মিল খাচ্ছিল না, আকাশ পাতাল ব্যবধান, কোনো রকম মিল খাচ্ছিল না। এক পর্যায়ে এই ঘটনা বাদশা পর্যন্ত পৌঁছে গেল। তাদেরকে তাদেরকে যে রুটি বা কেনার জন্য আসছিল, তাকে সরকারি কর্মকর্তা তাকে গ্রেফতার করে বা তাকে মানে ধরে নিয়ে যায়। তার কাছে মূল ঘটনা জিজ্ঞাসা করে, কি সমস্যা বা এরকম তুমি এই টাকা দিচ্ছ কেন, এই টাকা তো এই মুহূর্তে এখনকার টাকা না, আরো কত বছর আগের টাকা। যখন সম্পূর্ণ ঘটনা মানে বলল যে আমরা একজনের আন্ডারে ছিলাম, ওই সমাজটা ছিল পৌত্তলিক মূর্তি পূজার সমাজ, এই জন্য আমরা মানে সাত যুবক ইমান এনেছিলাম, আমাদেরকে হত্যা করার জন্য বাচ্চা মরিয়া হয়ে উঠেছিল, এই জন্য আমরা দেশ থেকে দেশান্তর হয়ে হিজরত করে আমরা এক পাহাড়ের গুহায় আমরা আশ্রয় নিয়েছিলাম। এরপরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আমরা খাবার নেওয়ার জন্য আসছি, আসার পরে দোকানদার আমাদের সাথে এই আলোচনা করছে। তখন তার অবাক হলো, এই ঘটনা তো এখন তো এত সাল, আর তোমাদের এই তুমি যে বলছো এই টাকা তো এত বছর আগের টাকা, কিভাবে সম্ভব? তারপরে বাচ্চা যখন ওই এই সময়কার বাচ্চা, অর্থাৎ তিনশো নয় বছর পরে যে বাচ্চার কাছে তাদেরকে নিয়ে যাওয়া হলো, বাচ্চা তাদের ঘটনা শোনার পরে তারা সরকারি যে কর্মকর্তা বা তাদের যে নথিপত্র থাকে বছরকে বছর, অর্থাৎ মানে পুরনো নথিপত্র খুলে দেখে যে হ্যাঁ তাদের বিরুদ্ধে মামলা আছে, বা আরো তিনশো নয় বছর আগে যে বাচ্চা ছিল যার নাম ছিল দাকিয়ানুস, তো সব কিছু ঘেটে দেখলো যে হ্যাঁ তাদের বিরুদ্ধে এরকম ষড়যন্ত্র করছিল তাদেরকে হত্যা করার জন্য, এরকম পুরা তাদের ফাইলটা খুঁজে পেয়ে তারা আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে গেল, কি ব্যাপার, এত বছর পরে, অর্থাৎ তিনশো নয় বছর পরে এই ঘটনা, তারা ঘুমিয়ে তিনশো নয় বছর লাগাতার ঘুমিয়েছিল, কিভাবে সম্ভব? আবার তাদের এই সমাজটা, এই যে সাত যুবক তারা চাইছিল যে আমাদের এই সমাজটা যেন মুসলমানের সমাজ হয়ে যায়, পুরো সমাজটা যেন ইসলাম ইসলাম দ্বারা পরিচালিত হয়। আল্লাহ তাআলা তাদের স্বপ্ন কবুল করেছে। এমনকি ওই সময়কার এই যে তিনশো নয় বছর পরে যে বাদশা, এই বাদশাও মুসলিম ছিল, দোকানদারও মুসলিম ছিল, অর্থাৎ পুরো সমাজটা অধিকাংশ মানুষই মুসলমান ছিল। কিন্তু তাদের মধ্যে একটা খটকা ছিল, সেটি হলো তারা যে আখিরাতে অর্থাৎ যে আল্লাহ তাআলা যে দুনিয়া, আমরা দুনিয়া থেকে চলে যাব, চলে যাওয়ার পরে যে আল্লাহ তাআলা আমাদেরকে পুনরায় উঠাবেন, কিয়ামত গঠিত সংগঠিত হবে এবং ওখানে আমাদের হিসাব কিতাব দিতে হবে, এই ব্যাপারে তারা বিশ্বাসী ছিল না যে পরবর্তীতে আল্লাহ আমাদেরকে কবর থেকে উঠাবেন। এই ঘটনা যখন বাদশা বলল, আচ্ছা তোমরা বাকি বাকি তোমাদের বাকি যে তোমরা ছয়জন তারা কোথায়? তারা বলল যে আমাদের সেই গুহায় তারা অবস্থান করছে, তারা ক্ষুধার্ত অবস্থায় আছে। তখন বাদশা এবং লোকজন নিয়ে গেল, যাই দেখে যে আরো ছয়জন যুবক। তো যে খাবার নিয়ে গেছিল সে যখন গুহার মধ্যে ঢুকে তাদের সামনে কথা, তাদের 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 সাথে অর্থাৎ বাদশা তাদের সাথে সাক্ষাৎ করে, সাক্ষাৎ করার পরে এরপর আল্লাহ তাআলা ওই সাত যুবককে ওখানে মৃত্যুবরণ, অর্থাৎ ওখানেই দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। অর্থাৎ এখানে ঘটনা হচ্ছে পুরো একটা সমাজকে এই শিক্ষা দেওয়ার জন্য এই শিক্ষাটা দিলেন যে আল্লাহ তাআলা মৃত্যুর পরে যে জীবিত করবেন, অর্থাৎ এই বাদ এই যে সাতজন যুবক তারা ঘুমিয়েছিল তিনশো নয় বছর, তিনশো নয় বছর কতদিন চিন্তা করা যায়। তো তারা তিনশো নয় বছর পরে ঘুম থেকে উঠে তাদের খাবারের মাধ্যমে বাচ্চা পুরা সমাজটাকে যে পুনরায় আল্লাহ তাআলা আমাদেরকে যে কবর থেকে উঠাবেন, এইটা তাদের বিশ্বাস করার জন্য, পুরো একটা জেনারেশন পুরো সমাজটাকে বিশ্বাস করার জন্য আল্লাহ তাআলা এমন একটি ঘটনা ঘটিয়ে ঘটিয়েছে।